রাজনীতি, নির্বাচন, গণতন্ত্র, সংস্কার ইস্যুতে সংলাপের মাধ্যমে এগোনো সমীচীন বলে মনে করেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। আর এক্ষেত্রে ইউনূস তারেক বৈঠককে সুসংবাদ আখ্যা দেন তিনি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচন যখনই হোক প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে সিইসি বলছেন, লন্ডন ঘোষণার পর নতুন বাঁক নিয়েছে নির্বাচনী আলাপ, ভোট যখনই হোক তারা প্রস্তুত।
রাজনীতিতে এখন আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। এরই মধ্যে এ বিষয়ে নিজেদের বক্তব্য জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠককে সুসংবাদ হিসেবে দেখছেন বন ও পরিবেশ উপদেষ্টা। সচিবালয়ে তিনি বলেন, গণতন্ত্র, নির্বাচন সংস্কার প্রশ্নে সংলাপের মাধ্যমেই এগোতে হবে।
আমার কাছে পরিস্থিতিটা বেশ স্বস্তিকর মনে হচ্ছে। হ্যাঁ, আর এখন রাজনৈতিক দলগুলো তার তার অবস্থান থেকে কথা বলবেন। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ব্যাপারে যদি কোনো কথা বলেন, এটা প্রধান উপদেষ্টার সাথেই ওনারা নিশ্চয়ই কথা বলবেন। প্রসেসটা এমন, আপনি রাজনীতি বলেন, নির্বাচনই বলেন, গণতন্ত্রই বলেন আর সংস্কারই বলেন, প্রত্যেকটাই ডায়ালগের মাধ্যমে আগাতে হবে। আমি সেই জন্য ডায়ালগটা হচ্ছে এটাকেই একটা সুসংবাদ মনে করি।
তো বহুবারই বলছি, আমরা এই ব্যাপারে
নিজ মন্ত্রণালয়ে এক সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভোটের জন্য নির্বাচন কমিশন যে তারিখ ঘোষণা করবে সে সময়ের জন্যই প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা বেশ কয়েকবার যোগাযোগ এবং আমাদের যে পররাষ্ট্র ইয়ে হাই কমিশনার আছে ইন্ডিয়ার, এবং আমাদের নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন, ওনারা যেই সময় ফিক্স করবে আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত।
জানান, পুলিশ বাহিনী এখন আগের চেয়ে অনেক সক্রিয়।
এখন যদি আমাদের ভাবে যে পুলিশের কাজ হবে খালি দুইটা বাড়ি মারবা, দুইটা লাথি মারবা, ওই পুলিশ তো আমরা চাচ্ছি না। আমরা পুলিশটাকে মানবিক পুলিশ, এখন পুলিশ হলো মানবিক পুলিশ। এই জন্য লোকজন ভাবতেছে পুলিশ সচল হয় না, যেহেতু ভালো ব্যবহার করে এই জন্য ভাবতেছে পুলিশ। পুলিশ কিন্তু আগের থেকে আরও বেশি অ্যাক্টিভ।
এদিকে নির্বাচন ভবনে সিইসি জানান, ভোট যখনই হোক প্রস্তুতি নিয়ে রাখছে কমিশন।
এই জিনিস এইবার থেকে দেব না ইনশাল্লাহ।
বলেন, নিরপেক্ষ থেকে কাজ করাই তাদের দায়িত্ব।
সরকারের থেকে যদি ধারণা পাই, আমরা সেই অনুযায়ী ইলেকশন ডেলিভার করার জন্য প্রস্তুত আছি এবং প্রস্তুতি নিচ্ছি। আমরা সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেব। যারা যারা খেলতে চান তারা তারা যাতে নির্বিঘ্নে খেলতে পারেন সেই ব্যবস্থাটা করে দেব। আমরা রেফারের রেফারের কাজ করব। পজিশনটা আমাদের বুঝতে হবে।
সিইসি জানান, সরকারের সাথে কথা হলে নির্বাচনের তারিখ শিডিউল নিয়ে চিন্তা করা যাবে।
বুঝার পরে তারপরে যখন যেদিন তারিখ ঠিক হবে তার অন্তত অ্যারাউন্ড দুই মাস আগে আমরা শিডিউলটা ঘোষণা করি। এটা আমি না শুধু, ঐতিহাসিকভাবে তাই।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.
পঞ্চান্ন দিন থেকে।